পরিসংখ্যান দেই যে কিছুক্ষণ আগে যেখানে ছাড়লেন রত্নাদি, লুট কি হারে ভারতের সম্পদ লুট করা হয়েছে। আমি ভারতের দখল নিয়ে যেভাবে লুটপাট চালান বিরোধীরা, আমি একটা পরিসংখ্যান দেখছিলাম ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের তথ্য অনুযায়ী। ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের তথ্য বলছে, যা তথ্য বলছে আমি হুবহু এক্স্যাক্টলি সেটাই তুলে ধরছি। এই তথ্য বলছে ১৭৬৫ থেকে ১৯০০ সাল পর্যন্ত লুট করা হয়েছে ভারত থেকে ৬৪.৮২ লক্ষ কোটি ডলার। তাদের মুদ্রায় ৬৪.৮২ লক্ষ কোটি ডলার। এটা ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের তথ্য বলছে যে, এবং শুধু তাই নয়, যেখানে প্রচুর পরিমাণ সম্পত্তি সেই সময় লুট করেছে, এমনকি যে সময়তে দেশ স্বাধীন হব হব করছে সেই সময় তো একটা নিয়মিত কাজ ছিল শুধুমাত্র জাহাজ ভর্তি করে এখানকার সম্পদকে নিয়ে যাওয়া ব্রিটেনে। লুট করা এই অর্থের মধ্যে ৩৩.৮০ লক্ষ কোটি ডলারে নিজেদের সিন্দুক ভরান সে দেশের ১০% ধনী। পুরো ইকোনমি চেঞ্জ হয়ে গিয়েছিল, যেটা ধ্বংস হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, সেটাকে পুরোপুরি উসুল করে নিয়ে গিয়েছিল ব্রিটিশরা আমাদের দেশের সমস্ত সম্পদকে লুট করে নিয়ে গিয়ে। এদের কাছে এত গদগদ হওয়ার দরকার ছিল? আইজুল বিশ্বাস কি বলবেন? ব্রিটিশদের প্রতি প্রেম, ব্রিটিশদের প্রতি এত নরম মনোভাব, ব্যবসা নিয়ে আলোচনা হলে কিছু বলার ছিল না, কোনো কিছু সেখানে ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা হলে, কোনো সেমিনারে বক্তব্য রাখা নিয়ে, বর্তমান ওয়ার্ল্ড ইকোনমি পলিটিক্স নিয়ে কথা বললে কিছু বলার ছিল না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটিশের শাসনের প্রসঙ্গ তুললেন কিভাবে? ১৯০ বছরের শাসন, আমাদের দাসত্ব, আমাদের পরাধীনতা, কি করে তিনি উল্লেখ করলেন? কি করে তিনি বললেন যে তিনি নাকি প্রতিদিন এগুলো মনে রাখেন, এটা নাকি অবদান ব্রিটিশদের? কি করে বলতে পারলেন তিনি এটা, বাংলার নিজের মেয়ে হয়ে, ভারতের নিজের মেয়ে হয়ে? আইজুল বাবু।
হ্যাঁ, আমি প্রথমেই রিকোয়েস্ট করব, দূর থেকে বলছি তো, ফলে একটু আমাকে মানে একটানা বলতে দিও, যেটুকু বলতে দেবে। বিষয় হচ্ছে ভালোই হলো তুমি 1765 থেকে শুরু করলে, কেন যে 1757-তে গেলে না সেইটা নিয়ে আমার একটু মানে একটু তোমার প্রতি একটু অভিমানই থাকলো। 1757-তে গেলে না কেন? কারণ 1757-তে বাংলা, বিহার এবং উড়িষ্যার যে শাসক নবাবের সিরাজউদ্দৌলা ইংরেজ বাহিনীর কাছে পরাজিত হয়েছিল, রবার্ট ক্লাইভের কাছে। এবং সেই যে পরাজয়, এই পরাজয়টাকে আমাদেরই বাংলার একটা শ্রেণী, তারা সেই সিরাজউদ্দৌলার পরাজয়কে বাংলার নবজাগরণের সূচনা লগ্ন বলেছেন। অনেক বিদগ্ধ কবি প্রতিষ্ঠিত, আমি নাম করলাম না, করেছে এই বাংলা থেকেই। এবং তুমি কৃষ্ণনগরের মহারাজাই বলো বা ওই শোভাবাজারের জমিদার দেব পরিবারই বলো, তাদের যে কানেকশন, তাদের ভূমিকা কি ছিল পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে, সেই ব্যাপারটাও তুমি জানো, আলাদা করে একটা দীর্ঘ বক্তৃতা করার জায়গাটা নয়। আর একটা জিনিস বলছি, এই যে ব্রিটিশরা যে সাম্রাজ্যবাদী শাসক হিসেবে করেছে,
না না, ভূমিকা ছিল, আমরা কেউ ইতিহাস বিস্মৃত নই আজিজুলদা, কেউ ইতিহাস বিস্মৃত নই।
আমি বলছি হ্যাঁ, সেই
আর তার আগে নবাবী শাসন ছিল, কারণ তারাও এসেছে, তারাও রাজত্ব করেছে, শাসন মানে একাধিক মন্দির ভেঙেছে, লুটপাট চালিয়েছে, দখল করেছে।
ওরা মীরজাফর, এক্স্যাক্টলি মীরজাফর শুধু না, মীরজাফর
তাই ব্রিটিশদেরকে আসতে গেলে নবাবের সঙ্গে যুদ্ধ করতে হতো। আমরা কেউ ইতিহাস বিস্মৃত নই।
এক্স্যাক্টলি না, আমি বলবো মীরজাফর
এবং সেই সময়তে অনেক অনেক হিন্দু জমিদার, হিন্দু ব্যবসায়ীও তাদেরকে সাহায্য করেছিল। এটা হিন্দু বিস্মৃতির কোনো, এটা ইতিহাস বিস্মৃতির জায়গা নেই।
না, আমি বলছি, আরে এই তো কথা রাখলে না,
আমার বক্তব্য, বর্তমান সময় দাঁড়িয়ে আমরা এন্টায়ার সেই শাসনটাকে তা নিয়ে গদগদ হয়ে গেলাম কিভাবে?
কথা রাখলে না তো, কথা রাখলে না তো, কথা রাখলে না তো।
ব্রিটিশদের তো স্বাধীন
আমি প্রশ্ন হচ্ছে, মীরজাফর শুধু জাফর আলী খান ছিলেন না, মীরজাফর ওই কৃষ্ণনগর মানে তোমার কৃষ্ণনগরের মহারাজা ছিলেন, শোভাবাজারের জমিদার ছিলেন, নাটোরের জমিদার ছিলেন, বা আরো অনেক ছিলেন, নাম বলবো না, মানে তোমার ওই জগৎ শেঠ বলো, রাজদুর্লভ বলো, এরা ছিলেন।
করার জন্য তো
এবং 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 এই কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যখন বলছো, আবেগের জায়গাটা বলেছেন, এটা তো ঘটনা যে ব্রিটিশরা সাম্রাজ্যবাদী শাসক হিসাবে আমাদেরকে শোষণ করেছে, লুট করেছে, তার বিরুদ্ধে আমরাই লড়াই করেছি। আবার আমাদের মধ্যে থেকেই বীর সাভারকাররা মুচলেকা দিতে বাধ্য হয়েছে। কাদের বিরুদ্ধে? যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের জন্য স্বাধীনতা আন্দোলন করেছে। আর ব্রিটিশ মানে এটাও মাথায় রাখতে হবে,
এটা খুব সহজ রাস্তা, এটা খুব সহজ, না না এক সেকেন্ড, এক সেকেন্ড আজিজুল, এটা খুব সহজ রাস্তা যে আপনারা ব্রিটিশদের স্তুতি করবেন আর যখনই সেগুলো নিয়ে প্রশ্ন করা হবে আপনি চলে যাবেন সাভারকারে।
আমি বলিনি, আমি বলিনি, আমি বলিনি, না না আমি বলিনি।
আনফরচুনেটলি আপনাকে এটা বলতে গিয়েও ফরচুনেটলিও বলা যেতে পারে যে সাভারকার বলার আগে বীর সাভারকার বলতে হচ্ছে। যে মুচলেখা নিয়ে দীর্ঘদিন ধরে কংগ্রেস প্রোপাগান্ডা করছে, সেই মুচলেখার প্রমাণ কি?
আবার না, সাভারকারকে আমি বীর বলে মনে করি না, সাভারকারকে বীর বলে মনে করি না, আমি সাভারকারকে বিপ্লব স্থাপক বলি, সাভারকারকে আমি বিপ্লব স্থাপক বলি।
হাতের লেখা মিল কোথায়? প্রশ্ন করলে অনেক প্রশ্নের উত্তর, অনেক প্রশ্ন চলে আসে, কিন্তু কোন প্রশ্ন দিয়েই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিটিশ স্তুতিকে জাস্টিফাই করতে পারবেন না।
তো না না শোনো, আমি আবেগের জায়গা বলছি,
কোন প্রশ্ন দিয়েই আপনি সাভারকার নিয়ে আলোচনা চাইলে আমি সাভারকার নিয়ে সারাদিন আলোচনা করতে পারি।
উনি জমিদার কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র
আমি
সাভারকার যে পরিমাণ অত্যাচারের শিকার হয়েছেন সেলুলার জেলে, সেই পরিমাণ অত্যাচার কজন কংগ্রেস, কজন কমিউনিস্ট নেতাকে সহ্য করতে
জমিদার, এদের কথা উনি বলছেন, এদের কথা উনি বলছেন। তার মানে কি?
সেটা নিয়ে তুমি বলছো না,
হয়েছে সেলুলার জেলে?
আমি একটা কথা বলছি স্বর্ণালী, আজকে উনি
মুচলেকাটা দিতে হলো কেন? মহাত্মা গান্ধীকে কথা
এগুলোকে দিয়ে আপনি বর্তমান সময়ে জাস্টিফাই করতে পারবেন কি করে?
যে জমিদারদের কথা বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতিকে জাস্টিফাই করবেন কি করে?
তাদের সঙ্গে কি করে এটা আমরা সাপোর্ট করব? মমতা ওখানে গিয়ে এসব বলছে,
জাস্টিফাই করবেন কি করে? মণিশঙ্কর বাবু আছেন, মণিশঙ্কর বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিটিশ স্তুতিকে
ভগিনী নিবেদিতার কথা কি বাদ দিতে পারবেন?
হতে পারে না।
জাস্টিফাই করছেন কি করে আপনারা?
বীর সাভারকারকে আপনি টানছেন কেন?
মানে মণিশঙ্কর বাবু জাস্টিফাই কি করে করছেন?
কোনো প্রমাণ আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে আপনি যে জমিদারদের কথা বলছেন বা রাজার কথা
না না, আমরা বলছি যে ব্রিটিশ নিয়ে আলোচনা করছেন তো, ব্রিটিশ নিয়ে আলোচনা করছেন এবং ব্রিটিশ নিয়ে আলোচনা করতে গিয়ে আপনারা পিছনের দিকে চলে যাচ্ছেন।
এখন কথা হচ্ছে ব্রিটিশরা ভালো ছিল না খারাপ ছিল, ব্রিটিশরা আমাদেরকে তোষণ করেছিল, শোষণ করেছিল না করেনি, এই নিয়ে কোশ্চেন তো।
পেছন দিকেই তো হাঁটতে হবে মণিশঙ্কর দা। মমতা বন্দ্যোপাধ্যায় পেছন দিকে হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছেন ব্রিটিশ সাম্রাজ্যে।
তার জন্যই তো আপনি Mamata Banerjee, না না না, আপনি পেছন দিকে হাঁটছেন বলেই তো, না না, আপনি যদি পিছন দিকে না হাঁটেন তাহলে ব্রিটিশের স্তুতি করছে বলেই তো আপনার অবজেকশন।
আমি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় পেছন দিকে হাঁটছেন। পেছন দিকে হাঁটতে হাঁটতে, পেছন দিকে হাঁটতে হাঁটতে উনি ব্রিটিশদের স্তুতি করা শুরু করেছেন।
পিছন দিকের এক্সপিরিয়েন্সটাকে নিয়েই তো আপনি পেছন দিকের ঘটনাটাকে কেন্দ্র করেই তো ব্রিটিশের স্তুতিটাকে আপনি জাস্টিফাইড করছেন, এটা ঠিক নয়। ব্রিটিশরা আমাদেরকে তোষণ করেছে বলেই তো জাস্টিফাইড করেছে, স্তুতিটা ঠিক নয়। আজকে যদি ট্রাম্পের স্তুতি করতো তাহলে আপনি এরকম ধরনের প্রোগ্রাম করতেন না।
ট্রাম্প আর ব্রিটিশ এক, ট্রাম্প আর ব্রিটিশ এক।
তার মানে আপনাকে দেখতে হবে যে ব্রিটিশরা যদি শোষণ করে থাকে, তাদেরকে তাড়ানোর জন্য যারা প্রাণ দিয়েছে তারা
আপনি কেন তো বলছেন? মণিশঙ্কর চ্যাটার্জি, মণিশঙ্কর চট্টোপাধ্যায়, মাননীয় মণিশঙ্কর চট্টোপাধ্যায়, আপনি ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আর ব্রিটিশ রাজ, ব্রিটিশের শাসন দুটো আপনার কাছে এক, সেম সেম।
কোনো স্বয়ংসেবক সঙ্গের। আমি কেন তো বলছি যে আপনি ব্রিটিশের, আপনি না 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 না, কেন কেন করবেন?
আপনি ভুলে গেছেন ক্ষুদিরাম বোস, আপনি ভুলে গেছেন বিনয় বাদল দীনেশ, আপনি ভুলে গেছেন বাঘা যতীন, ভুলে গেছেন সূর্য সেন।
আমি একটা দেশের নিয়ে কথা বলছি। আমার কাছে ব্যক্তিগত লোকটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে একটা দেশ, একটা দেশে গেছে, সেই দেশের কথা বলছে। আপনার মতো করে আমি কথা বলবো না। একটা ব্রিটিশের স্তুতি করছে, ব্রিটেনে আজকে ভারতবর্ষে কত লোক থাকে, ব্রিটেনে আজকে ভারতবর্ষ।
দেশ বিরোধী কথা স্যার, এটা দেশ বিরোধী কথা। এটা স্বাধীন দেশ, আপনি কথাগুলো বলছেন স্বাধীন দেশে বসে। এটা 2025, আমরা 47-এর স্বাধীনতা পেয়ে গেছি। এই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে ব্রিটেনে বসে ব্রিটিশদের স্তুতি করছেন গদগদ হয়ে, সেগুলো আপনারা জাস্টিফাই করছেন কখনো ট্রাম্পের সঙ্গে আর কখনো সাভারকারের মুচলেখার সঙ্গে, যার কোনো অস্তিত্বই নেই। এটা কংগ্রেসের সেট করা ন্যারেটিভ, তার হাতের লেখা পাওয়া যায়নি, কোনো মিল পাওয়া যায়নি। কংগ্রেসের সেট করা ন্যারেটিভের সঙ্গে আপনারা সেটাকে মিলিয়ে দিচ্ছেন। ইতিহাস যাই থাক, ফিরে আসতে হবে আপনাদেরকে বর্তমানে, যতই পেছনে হাঁটুন বর্তমানে ফিরে আসতে হবে। এবং বর্তমানে ফিরে এসে দাঁড়িয়ে কোনোভাবেই আপনারা 2025 সালে গিয়ে ব্রিটিশদের স্তুতিকে জাস্টিফাই করতে পারবেন না। মাননীয়াকে বলবো, হয় নিজে ইতিহাস পড়ুন, না হয় নিজের রাজ্যকে ইতিহাস পড়ার সুযোগ দিন, নিজের দলের লোকজনকে, আপনার সমর্থকদেরও ইতিহাস পড়ান। এইভাবে ইতিহাস বিকৃতি করলে এই দেশের মানুষ আপনাকে দেশের নাগরিক হিসেবে মনে রাখবে না, বরং শত্রু হিসেবে মনে রাখবে। সময় একদম শেষ, ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।